অতিথি হিসাবে রাজ্যসভার মাননীয় সাংসদ শ্রদ্ধেয় শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় উপস্থিত রয়েছেন। আগরতলা পুর নিগমের মাননীয় মেয়র তথা মাননীয় বিধায়ক ত্রিপুরা বিধানসভা শ্রদ্ধেয় শ্রী দীপক মজুমদার মহোদয় উপস্থিত রয়েছেন। মাননীয় ভারপ্রাপ্ত সভাধিপতি পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ শ্রী বিশ্বজিৎ শীল মহোদয়। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন রাজ্য পুলিশের মাননীয় পুলিশ মহানির্দেশক শ্রী অনুরাগ এবং উপস্থিত রয়েছেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের মাননীয় সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী। উপস্থিত রয়েছেন তথ্য সংস্কৃতি দপ্তরের মাননীয় অধিকর্তা শ্রী বিম্বিসার ভট্টাচার্য মহোদয় এবং অন্যান্য বিশিষ্টজনেরা। আপনাদের সকলকে তথ্য সংস্কৃতি দপ্তর আয়োজিত মায়ের গমন 2025 এই শীর্ষক অনুষ্ঠানে আরও একবার অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। এবারে আমরা বরণ করে নেব মঞ্চে উপবিষ্ট আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় অতিথিদের।
Belai khailai khatungmani bisingtwi tabukni o jorao phai manjak phainai naruwai rokno phaidi tabuk chwng khum buthup tei risa yapharwi tabuk lamsoklainai. Puilao no lamsoknai tinini pandani naruwai okra, hasteni montri okra borom gwnang mwchang Professor Doctor Manik Sahano.
আমরা বরণ করে নিচ্ছি আমাদের আজকের এই মায়ের গমন 2025-এর
Khoroksa khoroksa khlaiwi tabuk phai manjak phainai joto naruwai rokno chwng lamsogwi tongo.
আমরা আমাদের পার্বতী ত্রিপুরার পারম্পরিক এবং ঐতিহ্যবাহী রিসা পরিয়ে মঞ্চ উপবিষ্ট মাননীয় অতিথিদের আমরা বরণ করে নিচ্ছি।
আজকের এই মহতী অনুষ্ঠানে আমরা অত্যন্ত আনন্দিত। আমরা একের পর এক বরণ করে নিচ্ছি আমাদের শ্রদ্ধেয় সম্মানিত অতিথিদের। মায়ের গমন 2025-এর এই শুভক্ষণের অপেক্ষায় আমরা গোটা বছর অপেক্ষা করি। আমরা বরণ করে নিচ্ছি রাজ্যের অত্যন্ত গণ্যমান্য সকল শ্রদ্ধেয় সম্মানিত অতিথিদের।
মায়ের গমন মানেই অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির প্রতিষ্ঠার আশ্বাস। বিদায় মানে বিচ্ছেদ নয়, বিদায় মানে আগামী বছরের প্রত্যাশা, আরও নতুন আলো, নতুন স্বপ্ন আর নতুন উৎসবের জন্য অপেক্ষা। আমাদের শাস্ত্রে বলা আছে, "যত্র নার্যঃ পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা।" আমরা মায়ের গমন 2025-এ মঞ্চে উপবিষ্ট মাননীয় অতিথিদের পারম্পরিক রিসা পরিয়ে বরণ করে নিচ্ছি।
Narwai okra, boromni narwai, narwai khachuk, narwai motom songbai kuplung tinini dangsa. Rangchakni takhuk bukhuk, borom gwnang, borom gwnangjwksong. Belai khatungmani bisingtwi tinini o songsajak pandani narwai rokno chwng chini haste Tripurani sri sitini sinimung risa tei khum buthup yapharwi lamsoklaiwi tongo.
আমরা মঞ্চ উপবিষ্ট মাননীয় অতিথিদের বরণ করে নিলাম। এবারে বিনম্র অনুরোধ রাখবো আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় মুখ্য অতিথি তথা উদ্বোধক রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের কাছে অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মায়ের গমন 2025-এর শুভ উদ্বোধন করবার জন্যে।
Ama Osano nairwkmani tinini o songsajak chwngsasa panda belaino naithotok tei hamthotok. Tinini pandani narwai okra, chini hasteni montri okra borom gwnang mwchang Professor Doctor Manik Saha tabuk chwngsasa chati mwswngmani bisingtwi tinini o songsajak naithotok pandano chengwi rwano. Logio joto narwai, narwai khachuk, narwai motom tei boromni narwai song jotono no koinai chwngsasa chati mwswngmani o pandao manjaknani bagwi.
ॐ शुभं करोति कल्याणम् आरोग्यं धनसम्पदा शत्रुबुद्धि विनाशाय दीपज्योति नमस्तुते। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মায়ের গমন 2025, যার আনুষ্ঠানিক উদ্বোধন করছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। সঙ্গে রয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের অন্যান্য শ্রদ্ধেয় অতিথিরা।
আমরা সকলেই এই শুভক্ষণের সাক্ষী হয়ে রইলাম। আমরা দেখছি, আমরা লক্ষ্য করছি, আমরা সাক্ষী রয়েছি। মঙ্গল শঙ্খধ্বনি, ঢাকের বাদ্যি যেভাবে মায়ের আগমনীতে আমাদের হৃদয়কে নাড়া দেয়, সেভাবেই আজ মায়ের গমনের এই অত্যন্ত সুন্দর সন্ধিক্ষণকে শোভায়িত করছে এই প্রজ্বলন।
ঢাকের বাদ্যি, শঙ্খধ্বনি এবং ধূপের ধোঁয়া সব মিলিয়ে এক অন্যরকম এক আবহ এখানে বিরাজ করছে। আমরা মায়ের কাছে প্রার্থনা করছি, হে দেবী, আমরা তোমার শরণাগত, তোমার কল্যাণ হস্ত অভয় বর বর্ষিত করো আমাদের সকলের জীবনে। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের আজকের এই আয়োজনের শুভ আনুষ্ঠানিক সূচনা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, সঙ্গে ছিলেন আমাদের আজকের অনুষ্ঠানের অন্যান্য অতিথিরা। এবারে উদ্বোধনী সাংস্কৃতিক অনুষ্ঠান।
যে উদ্বোধনী অনুষ্ঠান আমরা উপভোগ করব, সেখানে বাংলা গানের কথায় রয়েছেন শিল্পী মনোজিৎ ধর, সুরারোপ করেছেন ডক্টর উৎপল বিশ্বাস ও শিল্পী নবমিতা সাহা। কণ্ঠে রয়েছেন শিল্পী সুশোভন ভট্টাচার্য, শিল্পী বিপ্লব আচার্য, শিল্পী নবমিতা সাহা, শিল্পী পূজা বণিক। সঙ্গীত আয়োজনে শিল্পী নরোত্তম সিনহা। পরপর অনুষ্ঠিত হবে আরও একটি নিবেদন, যেখানে ককবরক গানে রয়েছে এবং কথা ও সুরে রয়েছেন শিল্পী অভিজিৎ ভট্টাচার্য এবং প্রচলিত বাংলা গানের নৃত্য পরিচালনায় ডক্টর দেবজ্যোতি লস্কর এবং ককবরক গানের নৃত্য পরিচালনায় শ্রীমতী তরুবালা দেববর্মা। সর্বোপরি তত্ত্বাবধানে ডক্টর দেবজ্যোতি লস্কর। আসুন আমরা সকলে মিলে উপভোগ করি মায়ের গমন 2025-এর প্রথম উদ্বোধনী অনুষ্ঠান। সত্যি আজ আমরা এক বিশেষ আবেগঘন মুহূর্তে একত্রিত হয়েছি। দুর্গাপূজা আমাদের কাছে কেবল একটি ধর্মীয় আচার নয়, বাঙালির হৃদয়ের সবচেয়ে বড় সামাজিক ও সাংস্কৃতিক উৎসব। আজ মায়ের গমন 2025-এর এই মুহূর্তে আমরা উপভোগ করব উদ্বোধনী সাংস্কৃতিক নিবেদন।
যায় পাখি উড়ে যায় দূর সুদূরে, উমার খবর পাখি দেবে মহেশ্বরে। যায় পাখি উড়ে যায় দূর সুদূরে, উমার খবর পাখি দেবে মহেশ্বরে। দেবী যাবে কৈলাসে ফুরালো সময়, দেবী যাবে কৈলাসে ফুরালো সময়। কদিন কেটেছে সবার আনন্দ আলো আলো, কদিন কেটেছে সবার আনন্দ আলো আলো। বলো দুর্গা মাই কি জয়, আরে বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়।
ঢাকের বলে আজ বিষাদের সুর, মায়ের গমনে হৃদয় বেদনা বিধুর। ঢাকের বলে আজ বিষাদের সুর, মায়ের গমনে হৃদয় বেদনা বিধুর। শরতের মিছে ভান উমা বিনে রূপটান, শরতের মিছে ভান উমা বিনে রূপটান। বলো কবে আসবে অকাল বোধন, বলো কবে আসবে অকাল বোধন। উৎসবে মাতবে মোদের ভুবন, উৎসবে মাতবে মোদের ভুবন। আবার এসো মাগো মৃন্ময়ী রূপে, বধিতে অসুর যত দুর্গতি নাশে। আবার এসো মাগো মৃন্ময়ী রূপে, বধিতে
যত দুর্গতি নাশে।
Jadu songno ona na jadu songbai ona jadu songbai na Raja bo o kayo yasani mutai kangal mamita riwu jadu songno Raja bo kayo yasani mutai kangal mamita riwu ona na.
Hengra bubar barai dimanaro kachra bubar bwswk se mwchango naidi khangni khorango osale kiphilwi phaikha nokha sal chwnawi tongkha.
Hengra bubar barai dimanani kachra bubar bwswk se mwchang naidi khangni khorango osale kiphilwi phaikha nokha sal chwnawi tongkha.
Osa ama, osa ama, chini osa ama.
Osa ama, osa ama, khunukdi nini mahima. Raja bo kayo osani mwtai kangal mamita rio. Khangni khorang khwnarwk khwnarwk osale phairwk phairwk.
Nwngno ama hayungni bagra, nono chwng palkhe khulumo. Osa kiphilwi phaima salo hayung le mwchangwi phaio. Osa ama, osa ama, chini osa ama. Osa ama, osa ama, chini osa ama.
আমি ডাকি মা মা, মায় তো কানে শোনে না। আমি ডাকি মা মা, মায় তো কানে শোনে না। সাইরা যাইতে পরাণ আমার জ্বলে গো অবলা, সাইরা যাইতে পরাণ আমার জ্বলে। মাকে ভাসিয়ে জলে কেমনে রহিব ঘরে, মাকে ভাসিয়ে জলে কেমনে রহিব ঘরে। সাইরা যাইতে পরাণ আমার জ্বলে গো অবলা, সাইরা যাইতে পরাণ আমার জ্বলে। ষষ্ঠীতে মায়ের বোধন, চারিদিকে ঢাকের বাজন। ষষ্ঠীতে মায়ের বোধন, চারিদিকে ঢাকের বাজন। আজ যে হইল বিজয়া দশমী গো অবলা, সাইরা যাইতে পরাণ আমার জ্বলে। সপ্তমী অষ্টমী তিথি মা সবারে করেন গতি। সপ্তমী অষ্টমী তিথি মা সবারে করেন গতি। আজ যে হইল বিজয়া দশমী গো অবলা, সাইরা যাইতে পরাণ আমার জ্বলে। নবমীতে করেন স্থিতি, পূজা পান মা সারা রাতি। নবমীতে করেন স্থিতি, পূজা পান মা সারা রাতি। আজ যে হইল বিজয়া দশমী গো অবলা, সাইরা যাইতে পরাণ আমার জ্বলে। আমি ডাকি মা মা, মায় তো কানে শোনে না। আমি ডাকি মা মা, মায় তো কানে শোনে না। সাইরা যাইতে পরাণ আমার জ্বলে গো অবলা, সাইরা যাইতে পরাণ আমার জ্বলে। মাকে ভাসিয়ে জলে কেমনে রহিব ঘরে, মাকে ভাসিয়ে জলে কেমনে রহিব ঘরে। সাইরা যাইতে পরাণ আমার জ্বলে গো অবলা,
ছাইড়া যাইতে পরাণ আমার জ্বলে। ছাইড়া যাইতে পরাণ আমার জ্বলে গো অবলা, ছাইড়া যাইতে পরাণ আমার জ্বলে। ছাইড়া যাইতে পরাণ আমার জ্বলে গো অবলা, ছাইড়া যাইতে পরাণ আমার জ্বলে।
Naithok, belaino naithotok. Bangla bai Kokborok gwdaljak khlaiwi belai naithotok mwsamung tei rwchapmung supjak aswk jora tei chwng nailaikha. Bangla rwchapmungni kokthai Monojit Dhar, khorang rwkha Doctor Utpal Biswas bai Nabanita Saha, khorang kholnai wngkha Sushobhan Bhattacharya, Biplab Acharya, Nabamita Saha, Puja Banik tei mwsamungno luajikha Narottam Sinha. Kokborok rwchapmungo kokthai tei khorang kholkha Abhijit Debbarma. Joto mwsamungno twi dulkha borom gwnang mwchang Doctor Debojyoti Laskar tei Kokborok rwchapmungni bagwi twi dulkha borom gwnangjwk mwchangjwk Tarubala Debbarma.
আমরা প্রত্যক্ষ করলাম এক অসাধারণ সাংস্কৃতিক নিবেদন, যা আমাদের মনকে ছুঁয়ে গেল, আমাদের হৃদয়কে আবেগে ভরিয়ে তুলল। সংস্কৃতি মানে আমাদের পরিচয়, আমাদের ঐতিহ্য, আমাদের শিকড়। এই সংস্কৃতি দিয়েই আমরা একে অপরের সঙ্গে যুক্ত হই, নিজেদেরকে বড় করি, জাতি ধর্ম বর্ণের সীমারেখা অতিক্রম করি। শিল্পীদের অসংখ্য ধন্যবাদ। এবারে উপস্থিত সকলকে স্বাগত জানিয়ে স্বাগত সম্ভাষণ রাখবার জন্যে বিনম্র অনুরোধ রাখব আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি তথা রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের মাননীয় সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী মহোদয়ের কাছে।
নমস্কার। মায়ের গমন বা দুর্গাপূজা কার্নিভেল 2025 আজকে এটা শুভারম্ভ হচ্ছে। এই অনুষ্ঠানে উপস্থিত রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, উপস্থিত আছেন রাজ্যসভার মাননীয় এমপি রাজীব ভট্টাচার্য মহোদয়, আছেন রাজ্যের মন্ত্রিসভার সদস্য মাননীয় শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়, মাননীয়া সান্ত্বনা চাকমা মহোদয়া, আছেন মাননীয় সুশান্ত চৌধুরী, টিঙ্কু রায় মহোদয়, আছেন কিশোর বর্মন মহোদয়। তাছাড়া রয়েছেন মাননীয় দীপক মজুমদার, মেয়র এবং রামনগর কনস্টিটিউয়েন্সির মাননীয় বিধায়ক, অন্যান্য বিধায়ক মহোদয়গণ, পিএসইউর চেয়ারপারসনসগণ, বিভিন্ন দপ্তরের সেক্রেটারি মহোদয়গণ, senior police officers, DGP Anurag Dhankar মহোদয় আছেন, অন্যান্য senior police officer, IG এবং ডিআইজি সহ, ডাইরেক্টর আইসিএ, অন্যান্য আমন্ত্রিত অতিথি, দর্শক মণ্ডলী, প্রেস এবং মিডিয়ার বন্ধুগণ, আজকে আমরা যে মায়ের গমন অনুষ্ঠান এই বছর শুরু করতে যাচ্ছি এখানে, এটা ত্রিপুরা রাজ্যের একটি মেগা ইভেন্ট এবং এই মেগা ইভেন্ট এটা চতুর্থ পর্যায়ে এই বছর অনুষ্ঠিত হচ্ছে। 2022 থেকে এই ধরনের অনুষ্ঠান এই রাজ্যে আগরতলা শহরে শুরু হয়েছিল। পরপর দুবার সিটি সেন্টারে আপনারা জানেন মায়ের গমনের অনুষ্ঠান হয়েছিল। গত 2 বছর যাবৎ আমরা এখানে, অর্থাৎ মহারানী তুলসীবতী গার্লস উচ্চতর বিদ্যালয়ের যে হোস্টেলটি রয়েছে, সেই হোস্টেল থেকে কামান চৌমুহনী হয়ে post office Chowmuhani, city centre Battala হয়ে হাওড়া নদীর দশমী ঘাটে সেখানে বিসর্জনের বা নিরঞ্জনের ব্যবস্থা করা হয়েছে। আপনারা জানেন যে বিসর্জন মায়ের পুজোর পর এটা অনুষ্ঠিত হয়ে থাকে। আজকে যে এখানে কার্নিভাল বা শোভাযাত্রার আয়োজন করা হয়েছে, সেই বিসর্জন অনুষ্ঠিত হবে সেখানে দশমী ঘাটে এবং বিজ্ঞান ভিত্তিতে সেখানে বিসর্জন দেওয়ার ব্যবস্থাপনা করা হয়েছে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে। আমরা দুর্গাপূজাতে 43টি পুরস্কারের ব্যবস্থা করেছিলাম তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে, 8টা জেলাসহ, যারা ভালো পুজো পারফরমেন্স করবেন এবং বিভিন্ন দিক থেকে যারা শ্রেষ্ঠ থাকবেন তাদেরকে পুরস্কৃত করা হবে। মায়ের গমন অনুষ্ঠানেও আমরা এরকম 3টি বেস্ট ক্লাবকে আমরা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে তাদেরকে পুরস্কৃত করব এবং কিছুদিনের মধ্যেই আমরা সেখানে এই দিনটি ধার্য করে মাননীয় মুখ্যমন্ত্রী এবং অন্যান্য অতিথিদের সম্মুখে সেগুলি বিতরণ করা হবে বিভিন্ন ক্লাবকে। এবছর এই মায়ের গমন অনুষ্ঠান করতে গিয়ে আমরা বিভিন্ন দপ্তরের কোঅপারেশন আমরা পেয়েছি এবং বিশেষ করে প্রতি বছরে এই দপ্তরগুলি করে থাকে আমাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট এবং কোঅপারেশন। আইসিএ দপ্তর যদিও এটা নোডাল ডিপার্টমেন্ট, কিন্তু আমাদের সেখানে বিভিন্ন দপ্তরের সহযোগিতা দরকার হয়, বিশেষ করে পূর্ত দপ্তর, আরডি দপ্তর, power, horticulture, urban development department এবং বিশেষ করে Agartala মিউনিসিপ্যাল কর্পোরেশন, ডিডব্লিউএস এবং আরক্ষা দপ্তর। আজকে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সাংস্কৃতিক সংস্থাগুলিও কাজ করছে। এটার আয়োজন করতে গিয়ে আরক্ষা দপ্তরের সহায়তা বিভিন্ন জায়গায় আমরা এন্ট্রি রেস্ট্রিকশন এবং ইমার্জেন্সি রুট সেগুলি নোটিফাই করে দেওয়া হয়েছে আইসিএ দপ্তরের পক্ষ থেকে। মায়ের গমন অনুষ্ঠান আয়োজন করতে গিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে প্রথম একটি মিটিং করা হয় সংশ্লিষ্ট দপ্তর এবং অন্যান্য যারা রয়েছেন তাদেরকে নিয়ে। 24শে অগাস্ট 2025-এ সেই প্রথম সেখানে সভা করা হয় মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। দ্বিতীয়বার আমরা পর্যালোচনা করি আরেকটি মিটিংয়ে, সেখানে মাননীয় মেয়র সাহেবও ছিলেন। আমাদের একটা এখানে সবসময় প্রয়াস থাকে গ্র্যান্ড কালচারাল একটা স্পেকটাকল তৈরি করার জন্য, অসাধারণ সাংস্কৃতিক বর্ণাঢ্য শোভাযাত্রা এখানে আয়োজন করার জন্যে। আজকের যে এই অনুষ্ঠান বা শোভাযাত্রা মায়ের গমনের উদ্দেশ্যে, সেটা শুরু হবে কিছুক্ষণের মধ্যেই পূজা অর্চনার মাধ্যমে। মাননীয় মুখ্যমন্ত্রী এর সূচনা কিছুক্ষণের মধ্যেই এটা করবেন। আমি আশা রাখব আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাই, বিশেষ করে পার্টিসিপেটিং ক্লাব যারা রয়েছে তারা, জনগণ যারা এখানে দর্শনার্থী হিসেবে রয়েছেন তারা সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে, নিরাপদে এবং শান্তিপূর্ণভাবে আজকের এই কার্নিভেল অনুষ্ঠান আপনারা করার জন্য আমাদেরকে সহায়তা করবেন। এবং আমি বিশেষ করে আরক্ষা দপ্তরের কাছে অনুরোধ করব যে আপনারা দেখেছেন যে আপনাদের অভিজ্ঞতা হয়েছে গত 4টি বছর যাবৎ যেহেতু আমরা করছি, কোথায় কোথায় আমাদের সমস্যাগুলি হয় সেগুলি আপনাদের গোচরে আনা হয়েছে। আমি অনুরোধ করব যে সেখানে যারা অ্যাসাইন্ড যারা পুলিশ অফিসার্স রয়েছেন তারা তাদের সেখানে দায়িত্ব পালন করবেন এবং জনগণের কাছেও আমি আবারও সবিনয়ভাবে অনুরোধ করব যে আপনারা সুশৃঙ্খলতার সহিত সবাইকে কোঅপারেট করবেন, যাতে আমরা এটা শান্তিপূর্ণভাবে এই বর্ণাঢ্য শোভাযাত্রা শেষ করতে পারি। নমস্কার সবাইকে, ধন্যবাদ।
Belai belai khatungmani bisingtwi pandao lamsokmungni koklam narwkha kokthum hukumu bedekni tangphang okra borom gwnang mwchang Doctor Pradip Kumar Chakraborty. Khapangni khachuksong tabukni o jorao chwng haino hai koklam khwnalainai. O jorao tinini pandani narwai okra hasteni montri okra borom gwnang mwchang Professor Doctor Manik Saha sir ni khuktwi tabuk chwng koklam khwnalainai. Please,
এবারে বিনম্র অনুরোধ রাখবো বক্তব্য রাখার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আজকের অনুষ্ঠানের মাননীয় উদ্বোধক তথা প্রধান অতিথি প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের কাছে।
শুভ সন্ধ্যা, সবাইকে নমস্কার। ত্রিপুরা সরকারের যে আইসিএ ডিপার্টমেন্টের উদ্যোগে আজকের যে মায়ের গমন বা কার্নিভাল যে পর্ব এবং তার যে উদ্বোধন 2025।